তো hey guys, welcome to back to my channel. তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাতে চলেছি কিভাবে তোমরা VN apps দিয়ে এইরকম স্টাইলিশ বাংলা ফন্ট তোমরা লিখবে। তোমরা অনেকেই বাংলা ফন্ট লেখো এবং নর্মালিভাবে। তো আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখাতে চলেছি এইরকম ধরনের স্টাইলিশ ফন্ট লিখবে কিভাবে বা কোথা থেকে এইরকম স্টাইলিশ ফন্ট তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো আজকের ভিডিওতে এই ব্যাপারে সম্পূর্ণ তোমাদেরকে বলতে চলেছি। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্লিজ সবাই প্রথমে তোমরা ফোনের হোম স্ক্রিনে আসবে। তো হোম স্ক্রিনে আসার পর এখান থেকে তোমরা সরাসরি গুগলে আসবে। তো গুগলে আসার পর এখানে সার্চ দেবে যে বাংলা লিপি ফন্ট। তো ওপরেরটা আমি সার্চ করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা শত নিচে আসবে, ঠিক আছে। তো নিচে আসার পর এই যে এখানে যে ফন্ট যে একটা আছে ওইটা তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে ওয়েবসাইটটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এখানে দেখতে হবে যে কটা বাংলা ফন্ট স্টাইলিশ আছে, তো প্রত্যেকটাই ফ্রি এখানে ডাউনলোড অপশান আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা বাংলা ফন্ট, তো আমি এটাকে ডাউনলোড করব। তো এটাকে এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে দেখতে হবে ডাউনলোড বলে যে অপশানটা আছে ওখানে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে 15 সেকেন্ডের একটা এ চলবে, যে এখানে লেখা থাকবে 15 সেকেন্ড আপনার ফাইল তৈরি হচ্ছে। তো 15 সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে। তো আমার 15 সেকেন্ড হয়ে গেছে। তো জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পর এখানে দেখতে হবে যে আমাদের বাংলা যে ফন্টটা আছে তো ওইটা আমাদের এখানে ডাউনলোড হতে শুরু করবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বাংলা ফন্টটা আমাদের এখানে ডাউনলোড হচ্ছে। তো আমরা এখানে আসবো। তো দেখতে পাচ্ছ ডাউনলোড হচ্ছে। তো আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা অমিত যে এটা আছে ফোল্ডারটা আছে ওইটার মধ্যে আমরা সেভ করে রাখবো, ঠিক আছে। তো ওইটা সেভ করে রাখলে কি হবে, তো এইখানে যে আমাদেরকে আর এক্সট্রা করে অন্য কোনো ফোল্ডারে খুঁজতে হবে না। তাই আমি এখান থেকে সেভ করে নিয়েছি ওই ফোল্ডারে। তো এখান থেকে সোজাসুজি তোমরা ব্যাক করবে। তো ব্যাক করে আসবে। তো ব্যাক করে আসার পর এখান থেকে VN যে অ্যাপসটা আছে আমাদের, তো ওইটাকে আমরা ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পর
চোখের পাতায় আমি লাইন মারবো একভাবে, দেখবো চোখে না যত ময়লা আছে বেরিয়ে যাবে।
তো এখানে ওপেন হবে। তো প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবে।
তো ক্লিক করার পর এখানে ফটো অপশানে ক্লিক করে নেবে। তো আমি যে কোনো একটা এখান থেকে আমার ভালো লাগবে যেটা, এই ফটোটাকে আমি এখান থেকে সিলেক্ট করব। তো এখানে নেক্সটে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পর এখানে টেক্সট যে একটা যে অপশান আছে, তো ওখানে তোমরা ক্লিক করবে। তো অ্যাড টেক্সট, এখানে তোমাদের টেক্সট যে এটা আছে অ্যাড করবে। তো আমি আমার বাংলা যে লেখাটা আমি তোমাকে ভালোবাসি যে এইটা আছে, তো এটা আমি এখান থেকে লিখে করে দেবো। তো আমি আগে থেকে এখানে কপি করে রেখেছিলাম। তো জাস্ট আমি এখানে এবার সরি এইটা লেখা হয়ে গেছে। তো জাস্ট এখানে এর মধ্যে ক্লিক করবে, এখান থেকে অ্যাড ফন্ট যেটা আছে, তো এখানে দেখতে হবে তোমাদের ফোল্ডার ওপেন হয়ে আসবে। তো এখান থেকে Redmi 13C তোমাদের যে কোনো ফোন থাকবে, তো এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর আমি যেই ফোল্ডারে আমার যে এটা ফন্টটা অ্যাড করেছিলাম, তো সেইটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। তো সিলেক্ট করে নেওয়ার পর আমাদের এখানে নিচে অ্যাড হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছি, দাঁড়াও। তো নিচে কিছুটা স্ক্রল করবে, ঠিক আছে। এদিকে দেখো, এই যে এখানে স্ক্রল করবে। তো ফন্টগুলো আমাদের অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে দুটো ফন্ট অ্যাড করেছিলাম, তো আগেরটা আমি অ্যাড করেছিলাম, তো এইটা হচ্ছে আগেরটা, আর এবারে যে এইটা ডাউনলোড করলাম এই ফন্টটা, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ আমাদের ফন্ট যে বাংলা যে লেখাটা ছিল, নর্মালি যে লেখাটা ছিল, সেইটাকে দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে স্টাইলিশ ফন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এইরকম আরও আমি তোমাদেরকে আরও অন্যরকম লিখে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি লিখব, এটাকে ডিলিট করব, যে আমি তোমাকে পাবো না। তো আমি এইটা দেখলে লিখলে যে আমি যে কোনো যা কিছু লিখবো সেইগুলো পুরোভাবে স্টাইলিশ, পুরোপুরি স্টাইলিশ লেখা হবে, ঠিক আছে। তো তোমাদেরকে আরও একবার আমি লিখে দেখাচ্ছি। তো এইখানে আমি এবার লিখব যে আমি তোমাকে ভালো লাগে, মানে আমার তোমাকে ভালো লাগে। তো আমি এইটা এখানে লিখেছি, দেখো।
আমি তোমাকে ভালো রাখবো, ঠিক আছে। তো জাস্ট এখানে দেখতে হলে আমি যে কোনো লিখছি, মানে যে কোনো এ লিখছি, বাংলা লেখা লিখছি, সেইগুলো এখানে স্টাইলিশ হবে। নর্মালি যে লেখাটা এখানে স্টাইলিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে আরও আমি এখানে অনেক কিছু দেখাবো। তো আমি এখানে তোমাদেরকে মানে অ্যানিমেশন যেটা আছে, মানে লেখাতে অ্যানিমেশন কীভাবে অ্যাড করবে সেটাও আমি তোমাদের কাছে সম্পূর্ণ দেখাবো। তো এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন আছে, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে অ্যানিমেশন আমি একটা ব্যবহার করব। তোমাদেরকে অ্যানিমেশন অ্যাড করলে কীরকম লাগে সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ যে এই অ্যানিমেশনগুলো আছে, তো এই রকম ধরনের অ্যানিমেশনও করতে পারো, লাগাতে পারো, ঠিক আছে। সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা এইবার অ্যানিমেশন লাগাবে, মানে বস করাবে কি বস করাবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি তোমাদেরকে এইবার এখানে কিছু ফ্রি ফ্রেম অ্যাড করে দেখাবো। তো এখানে একটা সরি এখানে নয়, তো তোমাদেরকে কিছু আমি এখানে ফ্রি ফ্রেম অ্যাড করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ এই যে লেখাটা নিচে আসবে, তো এইটা একটু ফাস্ট হচ্ছে। তো জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব, ঠিক আছে। তো ব্যাক করার পর এই যে লেখাটা এটা আছে, কি ফ্রেমটা আছে, এটাকে আমি এখান থেকে এই সরি ডিলেট ফাইলে ডিলেট করে দিয়েছি। তো জাস্ট আবারও ব্যাক করব, যে ফ্রেমটা কি ফ্রেমটা আছে এটাকে আমি এখান থেকে তুলে নেবো। একেবারে আমাদের লাস্টের ভিডিওতে, মানে লাস্ট পর্যায়ে যেটা আছে সেখানে আমরা কি ফ্রেমটা অ্যাড করব, ঠিক আছে। আমি লেখাটাকে নিচে আনবো। তো আনার পর দেখতে পাচ্ছ যে আমাদের লেখাটা ওপর থেকে নিচে আসছে। তো এখান থেকে অ্যাড করবো এইগুলো। তো অ্যাড করলে এই রকম ঠিক লাগবে। তো তোমাদের যে টেক্সটের যে মানে আমাদের যে লেখাটা আছে, তো লেখার কালারও এখান থেকে পরিবর্তন করা যাবে। তোমরা এখান থেকে অনেক রকমের কালার পাবে, ঠিক আছে। তো এই কালারটা রাখলেও ভালো লাগছে, ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে এইরকম দেখাচ্ছি এবার দেখো। তো দেখতে গেলে প্রথম সাদা, তারপর হলুদ, তারপর আবারও সাদা। তো এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই আরও সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে আসবো। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।